হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমাদের দক্ষিণ দিনাজপুর কুসুমদির তরফ থেকে আবার একটা নতুন job আপডেট নিয়ে চলে এলাম। তো যা যা আমার চ্যানেল নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখো, হোস্টেল মানে দুটো হোস্টেল, একটা হচ্ছে তোমার মানিকর হাই স্কুল আশ্রম হোস্টেল, আর একটা হচ্ছে কান্তাবাড়ি আশীর্বাদী হাই স্কুল আশ্রম হোস্টেল, ঠিক আছে? সেখানে তোমাদের এইটা পুরো দেখাশোনা করতে হবে, মানে হোস্টেলে তোমাদের এখানে স্টে করে আর কি তোমাদের থাকতে হবে, থেকে তোমাদের কাজটা করতে হবে, ঠিক আছে? নাম্বার অফ ভ্যাকেন্সি দুটো, একটা তোমাদের ওই মানিকর হাই স্কুলে, একটা কান্তাবাড়ি আশ্রম হাই স্কুলে, ঠিক আছে? ছ মাস অন্তর অন্তর তার পারফরমেন্সের ওপর তাকে হচ্ছে রিনিউয়াল করা হয়। আর মান্থলি রেমুনারেশন দেওয়া হবে তোমাদের পঞ্চাশ জন স্টুডেন্ট যদি থাকে তাদের এগেনস্টে ছ হাজার টাকা, যদি পার মানে দশ স্টুডেন্ট করে বাড়ে তাহলে তার জন্য হাজার টাকা। তার মানে টোটাল তোমাদের কিন্তু যদি ষাটজন স্টুডেন্ট হয় তাহলে কিন্তু সাত হাজার টাকা দেওয়া হবে। এইচএস পাস আর ইকুইভ্যালেন্স ডিগ্রি থাকতে হবে, একুশ বছরের নিচে বা চল্লিশ বছরের ওপরে হতে হবে। তারপর তোমাদের হচ্ছে এইটা কিন্তু রেসিডেন্সিয়াল আর কি পোস্ট, যেটা তোমাদের হচ্ছে দেখে নাও মালিঙ্গন গ্রাম পঞ্চায়েত আর হচ্ছে তোমাদের দিউল গ্রাম পঞ্চায়েতের ছেলেমেয়েরাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। মানিকগঞ্জ গ্রাম পঞ্চায়েতের ছেলেরা হচ্ছে সুপারিনটেন্ডেন্ট অ্যাট কান্তাবাড়ি আদিবাসী হাই স্কুলের হোস্টেলের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর দিউল গ্রাম পঞ্চায়েতেরা তোমরা হচ্ছে মানিকর হাই স্কুল আশ্রম হোস্টেলের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এটা দেখে নাও, তোমাদের এর জন্য থার্টি মার্কসের টোটাল ইন্টারভিউ হবে। ইন্টারভিউ কবে হবে তার এখনও ডেট বলেনি। থার্টি মার্কে হবে। টপিক হচ্ছে জেনারেল নলেজ, সিএ মানে current affairs, hostel related matters, ঠিক আছে? তো তোমাদের এটা আবেদন করার জন্য তোমাদের যেতে হবে B C W section under Kusumdi development block. এখানে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম কালেক্ট করতে হবে। কালেক্ট করার পর সেটা তোমাদের ভালোভাবে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর তোমাদের এখানে গিয়ে জমা দিয়ে দিতে হবে block development officer, Kusumdi development block, Kusumdi, Dakshin Dinajpur, ঠিক আছে? এখানে গিয়ে তোমাদের আর কি ড্রপ বক্সে ফেলে দিয়ে আসতে হবে। আর তোমাদের ইন্টারভিউটা কবে হবে সেটা তোমাদের পরে জানিয়ে দেওয়া হবে। লাস্ট ডেট কিন্তু বারোই ফেব্রুয়ারি দুপুর তিনটে অবধি। তো আজকে ভিডিওটা এত অবধি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।